ক্লিক ওয়ান কত?
সুপার ক্লিক ওয়ান গ্যাং একশো বিশ টাকা, পার্সেন্ট বা ষাট টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র পঁয়তাল্লিশ টাকা, মাত্র পঁয়তাল্লিশ টাকা এম সুপারে এই মালটা পেয়ে যাবেন।
একশো বিশ, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট ষাট টাকা। এই যে দেখেন পঁয়তাল্লিশ টাকা। এটা এটার ভিতরে আরেকটু গুণ আছে দেখেন, সাধারণত এই এই যে সুইচগুলা, এটা অনেকের দুইটা লক থাকে, একটা দুইটা, আর আমাদেরটা একটা দুইটা তিনটা চারটা, চারটা লক, ঠিক আছে?
হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা হুম হুম আচ্ছা, বাসা বাড়িতে এগুলো বেশি লাগাই ভাই, রেডিয়াম সহ মাত্র পঁয়তাল্লিশ টাকায় আপনারা ওয়ান গ্যাং পেয়ে যাবেন।
ওইটাই তো বললাম যে ভাঙে যাক যাই যাক, ওটা সমস্ত আমার, পাঁচ বছরের গ্যারান্টি পাবে এটা।
বলেন যারা এই নবাবপুর থেকে এক লাখ টাকার মাল কিনলে মিনিমাম আপনার প্রোডাক্ট দশ হাজার টাকা সেভ পাবে।
আমি লিখিত গ্যারান্টি দেবো, শুধু দশ হাজার না, যদি পনেরো হাজার টাকা কম পায় না পায় তাহলে আমার কাছে মাল নেওয়ার দরকার নেই, ঠিক আছে?
ওকে, রয়েছে কত টাকা ভাই?
এই দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা।
হ্যাঁ, এইটা ওয়ান গ্যাং, কিন্তু অনেকে আবার বলে যে ভাই আপনি ফোর গ্যাং দেয় বলছেন দুইশো বিশ টাকা, না না, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিলে কত?
ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে কত টাকা আসবে? হ্যাঁ ওয়ান গ্যাং, হ্যাঁ না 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 ভাই, ওয়ান গ্যাং দুশো বিশ টাকা, একশো দশ টাকা।
একশো দশ টাকা,
আর ফোর গ্যাং যেটা দেওয়া রয়েছে পাঁচশো ষাট টাকা ফোর গ্যাং, এখান থেকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে
ইয়ে পাঁচশো ষাট টাকা ফোর গ্যাং, না দুইশো পঁয়ষট্টি টাকা, ইয়া পঁচাশি টাকা, আশি টাকা আসবে, দুইশো আশি টাকা, জি ফোর গ্যাং।
দুইশো দুশো আশি টাকা আসবে, দুশো আশি টাকা আসবে ফোর গ্যাং, মাত্র পাঁচচল্লিশ টাকা, মাত্র আঠাশ টাকা।
এটা হবে মাত্র আঠাশ টাকা।
ওকে, যারা নিতে চান যোগাযোগ করেন।
কথাটা বলছেন। এই হচ্ছে আমাদের কোম্পানির সিরিজ, এই ইয়া সিরিজ, এই হচ্ছে আমাদের কোম্পানির মালের প্রাইস লিস্ট, এই হচ্ছে আমাদের এম মল্লিক কোম্পানি এন্টারপ্রাইজ এরিয়া, এই হচ্ছে আমাদের ঠিকানা, ঠিক আছে?
সুইচ সকেট হুম আচ্ছা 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 হুম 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 আচ্ছা, শোরুম ঠিকানা বলেন তো ভাই।
এক এই কাপ্তান বাজার কমপ্লেক্স, এক নাম্বার ভবন, একশো উনত্রিশ নাম্বার দোকান, এম মল্লিক এন্টারপ্রাইজ। দেখেন সারাক্ষণ মশা, যদি আপনি অ্যালুমিনিয়াম হইতো ভেঙে যেত।
হুম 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 হ্যাঁ, ও আচ্ছা, সুন্দর কথা বলছেন আপনি।
দেখেন দেখেন নরম হয়,
একটা কথা ফাঁস করছেন যে তামার তার কিন্তু নরম হয়, নরম হয়। ফায়ার প্রুফ দেখেন, এরকম ফায়ার প্রুফ দেওয়া রয়েছে।
দেখেন
ওকে ভাই, এটা তামার তার one point zero three,
one yeah one point three rate হচ্ছে আপনার মাত্র বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
ওয়ান পয়েন্ট থ্রি বারোশো পঞ্চাশ টাকা, one point five
two yeah one point five এর দাম একটু বেশি হবে, টু পয়েন্ট ফাইভ এর রেট হচ্ছে আপনার ইয়া দুই হাজার পঞ্চাশ টাকা,
বলেন, টু পয়েন্ট ফাইভ না two point zero?
sorry two point zero, two point zero দুই হাজার পঞ্চাশ টাকা, two point five এর রেটটা একটু বেশি আছে।
Two point zero, two point zero দুই হাজার পঞ্চাশ।
যাই হোক, এইরকম করে আমাদের তার সমস্ত, এই যে দেখেন আমার তার অনেক আইটেম দেখেন, এই যে দেখেন এম সুপার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম, এটা আপনার তার আর কি এম সুপার নামে। আচ্ছা আচ্ছা, আজকে পুরো ভিডিওতে আমাদের সাথে কথা বলবে জুয়েল ভাই। আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইজান, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। জুয়েল ভাইয়ের প্রতিষ্ঠান নাম ভাই কি? M
M Mallick enterprise,
M Mallick enterprise. আপনি যেদিকে তাকাবেন সেদিকে দেখেন এম সুপার লেখা রয়েছে। এম সুপার দিয়ে কি বোঝায় ভাই?
এম সুপার ব্র্যান্ডের নাম,
মানে এটাতে আপনার নিজস্ব ব্যবসা।
আমাদের নিজস্ব ব্র্যান্ড। এখানে
আচ্ছা আচ্ছা, আমাকে যেটা ফোন করে জানালেন, আসলে আপনি তো ভিডিও প্রতি মাসে মাসে করেন না, যখনই নতুন কোনো মাল নিয়ে আসে তখনই আপনি ভিডিও করেন,
আমি নতুন কোনো আইটেম হলে তারপর আমি ভিডিও করি, তাছাড়া আমি ভিডিও করি না।
দর্শকদের জানিয়ে দেন আর কি।
দর্শকদের দর্শককে আমি জানাই দিই যে না আমাদের আপডেট কি আসছে, এবং আমার এই অনেকে প্রশ্ন করে যে আমি মানুষটা ছোট, তাই এতগুলা মানুষ মাল কিভাবে আনলো, হ্যাঁ গ্যাং সুইচ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আপনাদের একটু প্রমাণ করাই দিই যে না আমাদের যে কোম্পানি এটা এই market by K, এম মল্লিক enterprise, এইটা কি super marble, marble gold, market by K, এম মল্লিক enterprise.
M Mallick enterprise, super marble, marble gold enterprise, yes.
ইয়া M super gold market বাইকে এম মল্লিক enterprise.
M super gold, M Mallick enterprise.
Just এইরকমই আপনাদের একটু সাধারণ আইডিয়া দিয়ে দিলাম। আমাদের নিজস্ব ছয়টা ইয়া ইয়ে আছে, হ্যাঁ, আপডেট মডেল ছয়টা গ্যাং সুইচের সিরিজ আছে, series এম মল্লিক enterprise.
হুম হুম এম Mallick enterprise, এটা কিন্তু নতুন আসছে তাই ভাই, মূলত এটা দেখানোর জন্য আমি এসেছি।
এক এক এইটা একদম নতুন, বাংলাদেশে নতুন। হ্যাঁ জি, এটা বাংলাদেশে একদম নতুন, এটা বাংলাদেশে আজ পর্যন্ত কোনো কোম্পানি আনতে পারে না।
মার্বেল গোল্ড, আচ্ছা আচ্ছা,
এবং এটার মান কতটা হেভি দেখেন, দেখেন পুরা ফুল কপার, ফুল কপার এবং হ্যাঁ পুরা ফুল কপারের, এবং এই যে স্ক্রুটা সহকারে আমার কপারের মাল, স্টিল বোর্ডে, ঠিক আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
এই একটা মালের গ্যারান্টি দেয়, অনেকেই গ্যারান্টি দেয়, কিন্তু কালার গ্যারান্টি কোনো ব্যক্তি দেয় না।
আচ্ছা আচ্ছা,
আমাদের এম মল্লিক কোম্পানির মালের গ্যারান্টি প্লাস কালারের গ্যারান্টি,
মালিক গ্যারান্টি দিবেন কয় বছর? কালার গ্যারান্টি কয় বছর?
বারো বছরের গ্যারান্টি কালার সহকারে,
কালার সহকারে বারো বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আপনার কোনো সমস্যা হবে আপনি পুরোপুরি রিপ্লেস করতে পারবেন।
এবং একটা আরেকটু জিনিসকে দেখাই, এইটার মধ্যেই দেখেন আপনি ফ্যান ডিমার, আপনি তো ভাইজান আরো দু একজন আর ভিডিও করেন, হ্যাঁ সাধারণত দেখেন আইপিএস ইউপিএস সহকারে এক একটা ফ্যান ডিমার।
হুম আচ্ছা আচ্ছা, হুম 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 ও দুটো একসাথে অ্যাডজাস্ট করা, দেখেন চমৎকার।
আইপিএস ইউপিএস দিলে মানে কি জানেন, দিলে আপনি যদি আইপিএস ইউপিএস নাও ব্যবহার করেন ওই মালটা টেকসই থাকবে বেশি, কারণ এই যে ভিতরে আলাদাভাবে সার্কিট ব্যবহার করা, ঠিক আছে।
হুম হ্যাঁ, ইয়েস, ওকে, হুম হুম হুম
এবং এই যে দেখেন সিক্স পিন নিয়ে অনেকে আছে বিভ্রান্তির মধ্যে, ভাই সিক্স পিন পুড়ে যায়, হ্যাঁ আমার মালের সিক্স পিন সহকারে আমার গ্যারান্টি ওলা, কথা বুঝছেন,
আচ্ছা আচ্ছা, সিক্স পিন সহকারে, মানে পুড়ে গেলে জ্বলে যাবে, আপনারা পুরাপুরি চেঞ্জ, বারো বছরের গ্যারান্টি।
যা যাবে সমস্ত আমার, আমাদের মাল ইনশাল্লাহ আমরা ওই মাল আমরা আনি নাই। হ্যাঁ যে এক একটা একটু একটু আইডিয়া দেই, হ্যাঁ একটা মাল ইম্পোর্ট করতে সত্তর থেকে আশি লক্ষ টাকা লাগে চায়না থেকে।
হুম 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 ইয়েস, হুম হুম
আমি কি জেনে শুনে কি একটা অন্য মডেলের মাল, কি লো কোয়ালিটির মালকে আমি আনবো?
আপনি তো মার্কেটে সেল করতে পারবেন না ভাই।
কোন মার্কেটটা পাওয়াটা এত সোজা না, কথা বুঝছেন।
হুম হুম
টেকনাফ থেকে তেতুলিয়া এই মাল ইনশাল্লাহ সমস্ত জায়গায় পৌঁছে গেছে কম বেশ, ঠিক আছে।
মাশাআল্লাহ।
তো আপনাদের ইউটিউবের মাধ্যমে এই যে কথা বলছেন,
জুয়েল ভাই, হুম আপনি গত ভিডিওতে একটা ভিডিও করেছেন, প্রায় হাজার মানে দশ লাখ মানুষ পর্যন্ত দেখছে সব ভিডিও মিলে। আপনারা যারা ডেভেলপার রয়েছেন, ডেভেলপার কনস্ট্রাকশন যারা কাজ করেন, তাদেরকে কেমন হেল্প করবেন আপনার কোম্পানি?
আমাদের আপনার ভিডিও যে দেখবে, আমি অবশ্য এই ইউটিউবটা দেওয়ার অর্থ হচ্ছে আমি দোকানদার কালেকশন করি, এটা যে সত্য কথা।
আচ্ছা আচ্ছা,
এর মাধ্যমে দোকানদার সব দোকানদারকে দেখে না, আপনার প্রবাসীরা দেখে, হ্যাঁ সাধারণ জনগণ দেখে, সবাই দেখে, বাড়িওয়ালারা দেখে, ডেভেলপাররা দেখে।
হুম হ্যাঁ, ইয়েস,
আপনার ভিডিও যে দেখবে সবার জন্য একই রেট থাকবে,
ডেভেলপার বলেন, বাড়িওয়ালা বলেন, কনস্ট্রাকশন বলেন, এই ঢাকা নবাবপুরে যে রেটে সেল করা হচ্ছে আপনারা সেম রেটে পেয়ে যাবেন।
দোকানদার বলেন সবার জন্য একই, ঠিক আছে, সেম রেটে এইভাবে টেকনাফ থেকে তেঁতুলিয়া সব জায়গায় পাবে একই রেটে।
ভাই কিন্তু হ্যাঁ ভাই কিন্তু সরাসরি ইম্পোর্ট করে এবং ইম্পোর্ট করে এই ঢাকা নবাবপুরে বিক্রি করে থাকে। এই একটা প্রোডাক্ট আপনার কাছ থেকে যে দামে নিবে, বাইরে কিন্তু দশ থেকে বিশ টাকা পঞ্চাশ টাকা বেশি দিয়ে কিনতে হবে। ভাইয়ের কাছ থেকে আপনারা অনেক কমে পেয়ে যাবেন।
পঞ্চাশ টাকা শুধু এই নবাবপুরে না, নবাবপুরে পাবে, কিন্তু আপনি অন্য আনে আদার্সে আপনি দেখেন এই একটা ফ্যান ডিমার আমাদের এমআরপি কত, আটশো, জি জি এমআরপি এই দেখেন আটশো চল্লিশ টাকা, ফিফটি পার্সেন্ট লেস দেয় চারশো বিশ টাকা।
হ্যাঁ এটা এটা আপনাদের এম মল্লিক এন্টারপ্রাইজের এমআরপি রেট না ভাই? হুম, আটশো চল্লিশ টাকা। ও আচ্ছা আচ্ছা
আইপিএস ইউপিএস সহকারে আমি চ্যালেঞ্জ করলাম, কার ডিমের আছে এই এই চারশো বিশ টাকায় কোন কোম্পানির হবে?
আচ্ছা আচ্ছা, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট না ভাই?
পুরো সমস্ত কোম্পানির সাথে, সমস্ত কোম্পানির সাথে চ্যালেঞ্জ করলাম।
আচ্ছা, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আপনারা কিন্তু এম মল্লিক এন্টারপ্রাইজে আপনারা এই মার্বেল গোল্ড সিরিজ নিতে পারবেন ভাই, মার্বেল গোল্ড সিরিজ নিতে পারবেন।
জি জি এবং এইটার ভিতরে পাশাপাশি এই আছে মার্বেল, হ্যাঁ সাদার ভিতরে এই একই ইয়া মডেলের ভিতরে সুপার মার্বেল, এটি হচ্ছে গোল্ডেন কালার, সাদা।
আর কি কেন? সুপার সুপার মার্বেল। আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইটার রেট একটু কম আছে কিন্তু, ঠিক আছে, এটা এমআরপিও কম, হ্যাঁ সবকিছু কম। আর একটু আপনি এই করে দিই দেখেন ভাইয়া, এই হচ্ছে আমাদের কোম্পানির সিরিজ, এই ইয়া সিরিজ, এই হচ্ছে আমাদের কোম্পানির মালের প্রাইস লিস্ট, এই হচ্ছে আমাদের এম মল্লিক কোম্পানি এন্টারপ্রাইজ এরিয়া, এই হচ্ছে আমাদের ঠিকানা, ঠিক আছে।
ওকে, হুম হুম, সুইচ সকেট মার্বেল, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা, শোরুম ঠিকানা বলেন তো ভাই।
এক এই কাপ্তান বাজার কমপ্লেক্স, এক নম্বর ভবন, একশো উনত্রিশ নম্বর দোকান, এম মল্লিক এন্টারপ্রাইজ।
আচ্ছা আচ্ছা,
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান, হানিফ ফ্লাইওভারের সাথে প্রথম যে মার্কেট, হ্যাঁ ওই মার্কেটে কাপ্তান বাজার কমপ্লেক্স, এক নম্বর ভবন।
আপনারা মনে রাখবেন হানিফ ফ্লাইওভারের টুল বক্স রয়েছে, ওখান থেকে আসলে আপনার সুবিধা হবে, জাস্ট ফোন করবেন ভাই, লোক গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে,
রিসিভ করে নিয়ে আসবে, আবার ওখান থেকে আসতে একটা মিনিট সময় লাগবে না আমাদের দোকানে।
একটা মিনিট সময় লাগবে সব। ভাই আমাকে একটু প্রাইস লিস্টটা ভালো করে দেখা, মানে সুইচ এই প্রাইস লিস্ট তো অরিজিনাল প্রাইস লিস্ট,
এক হ্যাঁ এটা এই জন্য তো বললাম যে এই একটা কালারিং প্রাইস লিস্ট কেউ দেখায় দেখায় না, সবাই সাদা কাগজের উপরে রেট করা।
এরকম প্রাইস লিস্ট তো কেউ দেখায় না ভাই। না না ভাই, হ্যাঁ হ্যাঁ
এই একটা প্রাইস লিস্ট বানাইতে ভাই কম হলে বিশ টাকা খরচ আছে, আর আমাকে একটা ইয়া প্রেস থেকে তো আর এক পিস দেয় নাই ভাই, কম হলে দুই হাজার পিস লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 ভাই, ইয়েস,
তাই যদি বিশ টাকা ইন্টু দুই হাজার কত হয়, চল্লিশ হাজার টাকা।
হুম হুম হুম,
চল্লিশ হাজার টাকা খরচা করে আমি শুধু একটা কাগজ বানাইছি,
ইয়েস। আর এটা যখন আমাকে আমার দর্শকদের দেখাবেন এই কাগজ, আবার নবাবপুর যে ব্যবসায়ী তাদেরকে এই কাগজই দিবেন।
একই কাগজ, একই কাগজ, কোনো উনিশ বিশ নেই,
সুতরাং এখান থেকে আপনারা সেম দামে, কোনো প্রকার এমন হবে না যে এখানে প্রাইস লিস্ট বাড়ায় আসে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে, তা না।
ঠিক আছে? না না ওরকম কোনো অপশন নাই।
আচ্ছা, আমরা ওয়ান গ্যাং একটা আইডিয়া শেয়ার করি। ওয়ান গ্যাং মার্বেল গোল্ড, মানে এই প্রোডাক্টটা, এই ওয়ান গ্যাং দেওয়া রয়েছে কত টাকা ভাই?
এই প্রোডাক্টের ওয়ান গ্যাংটা, ঠিক আছে, এই দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা।
হ্যাঁ এইটার ওয়ান গ্যাং কিন্তু অনেকে আবার বলে যে ভাই আপনি ফোর গ্যাং দেয় বলছেন দুইশো বিশ টাকা, না না, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিলে কত, একশো দশ টাকা,
ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে কত টাকা আসবে? হ্যাঁ ওয়ান গ্যাং, হ্যাঁ না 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 ভাই, ওয়ান গ্যাং দুইশো বিশ টাকা, একশো দশ টাকা। আর ফোর গ্যাং যেটা দেওয়া রয়েছে পাঁচশো ষাট টাকা ফোর গ্যাং, এখান থেকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আসবে দুইশো মনে করেন তিরিশ টাকার মতন আসবে।
ইয়ে ইয়ে পাঁচশো ষাট টাকা ফোর গ্যাং, দুইশো তিরিশ টাকা, ইয়া না না দুইশো পঁয়ষট্টি টাকা, ইয়া পঁচাশি টাকা, আশি টাকা আসবে, দুইশো আশি টাকা, জি ফোর গ্যাং, ঠিক আছে।
যারা দুইশো দুইশো আশি টাকা আসবে, দুইশো আশি টাকা আসবে ফোর গ্যাং। ভাই বারো বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে বর্তমানে আপনারা এটা নিতে পারবেন।
হ্যাঁ এবং ওই যে সাদা নিতে গেলে তখন রেট কিন্তু কম, একটু কমবে।
আচ্ছা, সাদা সাদা পার্থক্য কেমন হবে এটা আইডিয়া?
সাদা পার্থক্য রেট প্রায় ইয়া পার পিসে তিরিশ চল্লিশ টাকা ডিফারেন্স,
পার পিসে তিরিশ চল্লিশ টাকার ডিফারেন্ট, আপনি সাদাগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ।
ডিফারেন্স, ঠিক আছে।
যারা নিতে আগ্রহী স্ক্রিনে নাম্বারে ফোন করবেন ভাই।
হ্যাঁ
এটা ছিল মার্বেল গোল্ড, এটা ছিল সুপার মার্বেল। আর কি আছে ভাই?
সুপার মার্বেল। এরপর আসেন আপনি এই এই ইয়া গোল্ডেনের ভিতরে একটা M super gold, আমাদেরই প্রোডাক্ট, এই যে M super gold, ঠিক আছে, এই যে এম সুপার গোল্ড, এটাও এই সেম ক্যাটাগরি, স্টিল বডি, সমস্ত কপার, বারো বছরের কালা সহকারে গ্যারান্টি পাবে।
M super, এটা তো আপনারই প্রোডাক্ট, বিদেশি product, M super gold. Okay, আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, হুম হুম
এবং এইটা একটা গুণগত মান কি জানেন, এটা আবার আরেকটু লেটেস্ট, একটু ক্যামেরা একটু ভাইয়া একটু টান দেন, একটু টান দেন, যত দূর থেকে দেখবেন তত সুন্দর, যত কাছ থেকে দেখবেন অতটা সুন্দর না, যত দূর থেকে দেখবেন অত সুন্দর লাগবে, ঠিক আছে।
হুম হুম হুম, ও আচ্ছা আচ্ছা, চিকচিক চিকচিক করবে ভাই। হুম হুম, এক ধরনের চিকচিক করতেছে, রেডিয়াম হবে নাকি রাত্রে?
হ্যাঁ হ্যাঁ, কথা বলছেন।
আচ্ছা আচ্ছা, হুম
এখানে আপনি এই দেখেন একটা বেল পুশ, হ্যাঁ দেখেন ওয়াটার প্রুফ বেল পুশ।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আমাদের এই মাল সমস্ত কোয়ালিটি সম্পন্ন এবং বারো বছরের গ্যারান্টি পাবেন, সিক্স সব হেভি, দেখেন সমস্ত মাল হেভি মাল, ঠিক আছে।
ওকে,
এখানে এই মালেও সমস্ত এমআরপি আছে, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবে।
হুম হুম, এটাতে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
হ্যাঁ, এরপরে আমার অনেকে বলে যে ভাই, যেমন ডেভেলপার ভাইরা, হ্যাঁ তারা বলবে যে না আমাদের জন্য কি মাল আছে, তাদের জন্য হচ্ছে এই super click M super, rate কমের ভিতরে, অনেক কমের ভিতরে, একটা ওয়ান গ্যাং
আচ্ছা, হুম হুম, হ্যাঁ, super click M super অনেক কমে পেয়ে যাবেন। যারা বাসা বাড়ি তৈরি করেছেন, ঘর মানে ভাড়া দিবেন, তারা কিন্তু ভাই দামি সুইচ লাগায় না, তারা কিন্তু এই ধরনের আইটেম গুলো লাগায়।
লাগায় না আইটেমগুলো।
দেখেন
এটা ওয়ান গ্যাংয়ের দাম হচ্ছে একশো বিশ টাকা। দেখেন এই যে দেখেন বাস্তব দেখেন, এই super click one gang কত, একশো বিশ, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট ষাট টাকা।
ওয়ান গ্যাং মাত্র একশো বিশ টাকা। হুম, super click one gang একশো বিশ টাকা, পার্সেন্ট বা ষাট টাকা, ষাট টাকায় ওয়ান গ্যাং পেয়ে যাবেন।
কথা বুঝছেন,
এখানে কোনো প্রকার লুকোচুরি নাই। অনেকে বিশ্বাস করতে পারে না জুয়েল ভাই, যে বলে যে ভাই এ দিবে না, আসলে দিবে না।
লুকোচুরি কোনো নেই, কথা বুঝছেন।
আমার কথা হচ্ছে আপনি শেয়ার করে আসেন, ভাই বলছে ষাট টাকা না, আপনাকে ষাট টাকাই দেওয়া হবে।
হান্ড্রেড পার্সেন্ট প্রবাসী ভাইরা হোক যারা হোক সবাই করবে। এবং প্রবাসী ভাইদের জন্য একটু ইয়া বলার, যারা আপনারা প্রবাসে থাকেন অনেক কষ্টের টাকা আপনাদের, হ্যাঁ আপনারা ই করবেন যাতে কমে এটা কিনতে পারেন, এই জন্যই আমি একটা দেওয়া।
হুম হুম
আপনি ডাইরেক্ট মিস্ত্রির কাছ থেকে, হ্যাঁ যে কত পিস মাল লাগে, হ্যাঁ কি কি মাল লাগে, এই মালগুলো আগে লিস্ট নেবেন, আমার কাছে পাঠাবেন, আমি আপনাকে রাফ করে দেবো।
হুম হুম, আচ্ছা, হুম হুম,
হ্যাঁ তবে একটু রিকোয়েস্ট, আমাদের মাল যদি পছন্দ হয় তাহলে আপনি ইয়া ই পাঠাবেন, যদি পছন্দ না হয় তাহলে পাঠাবেন না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে ভাই। এটা ওয়ান গ্যাং কত টাকা ভাই?
এরপর এইটা ওয়ান গ্যাং মাত্র নব্বই টাকা এমআরপি,
One gang M super এমআরপি দেওয়া রয়েছে মাত্র নব্বই টাকা, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র পঁয়তাল্লিশ টাকা, মাত্র পঁয়তাল্লিশ টাকা এম সুপার এই মালটা পেয়ে যাবেন।
নব্বই টাকা। এই এই যে দেখেন পঁয়তাল্লিশ টাকা। এটা এটার ভিতরে আরেকটু গুণ আছে দেখেন, সাধারণত এই এই যে সুইচগুলা, এটা অনেকের দুইটা লক থাকে, একটা দুইটা, আর আমাদেরটা একটা দুইটা তিনটা চারটা, চারটে লক।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম, আচ্ছা
এই মাল আমাদের অনেকে বলে যে ভাই ডাইবা যায়, আমি সারাক্ষণ আপনি টিপবেন, ঠিক আছে।
আচ্ছা, বাসা বাড়িতে এগুলো বেশি লাগাই ভাই, রেডিয়াম সহ মাত্র পঁয়তাল্লিশ টাকায় আপনারা ওয়ান গ্যাং পেয়ে যাবেন, টু গ্যাং পেয়ে যাবেন, আরো কমে।
ওইটাই তো বললাম যে ভাঙিয়ে যাক যাই যাক, ওরা সমস্ত আমার পাঁচ বছরের গ্যারান্টি পাবে এটা, ঠিক আছে। একটা একটা ফোর গ্যাং মাত্র নব্বই টাকা আসে, এটা মাত্র নব্বই টাকা।
ফোর গ্যাং মাত্র নব্বই টাকায়। এই ফোর গ্যাং এম মল্লিক ভাইয়ের নিজস্ব প্রোডাক্ট, যার কারণে এত কমে দিতে পারতেছে, ইম্পোর্টের মাল।
হ্যাঁ কথা বুঝছেন, জি নিজস্ব ইম্পোর্টের মাল, ঠিক আছে।
ইয়েস ভাই, বিষয়টা সবাই তো ইম্পোর্টই করে, আপনি নিজে ইম্পোর্ট করেছেন, আপনি আপনি কিন্তু একটা কথা বলেছেন যে হ্যাঁ বলেন,
আমি নিজে একজন ইম্পোর্টার হিসেবে, যে এখন আমি একটু বলি যে অনেকে বলে ভাই আপনি ইম্পোর্টার হয়ে আপনি কেন এই ইউটিউবে অ্যাড দিলেন?
হ্যাঁ হ্যাঁ,
ভাই আমার এটা হচ্ছে একটা, আমি টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত আমি জুয়েল একা আমি ই করতে পারি না, তবে আপনাদের মাধ্যমে ইউটিউবের মাধ্যমে আমার এই টেকনাফ থেকে তেঁতুলিয়া আমার বহুত কাস্টমার, আমার দোকানদার পাইছি, হ্যাঁ বাড়িওয়ালা পাইছি সেটা তো আলহামদুলিল্লাহ, দোকানদার পেয়েছি, ঠিক আছে, পাচ্ছে না ভিডিওর মাধ্যমে আমি পেয়েছি।
হ্যাঁ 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 ইয়েস, হ্যাঁ তারা অনেকেই আপনার মতো প্রতিষ্ঠান খুঁজতেছে কিন্তু পাচ্ছে না, এই ভিডিওর মাধ্যমে আইডিয়া পেয়ে গেল। জেলা শহরে কত ব্যবসায়ী ভাই রয়েছে, কত জেলা শহর রয়েছে, অনেক রয়েছে
অগণিত ভাই, অগণিত, আমাদের অগণিত কাস্টমার।
ভাই। মনে
যেমন আপনাকে আজকে আমি এক সপ্তাহ ধরে শিডিউল দিয়ে ঘুরাইতেছি ভাই, যে আপনি আজকে আসেন, কালকে আসেন, বিকাল আসেন, সকাল আসেন, ব্যস্ত পাই না, কিন্তু আজকে আবার ফ্রি হয়েছেন, আপনি আইছেন, বাস এই কারণে ভিডিওটা করতে পারলাম।
ব্যস্ত ভাই, ব্যস্ত। আচ্ছা ভাই, আপনার কাছ থেকে বাসা বাড়ি বলেন, ডেভেলপার বলেন, যারা এই নবাবপুর থেকে এক লাখ টাকার মাল কিনলে মিনিমাম আপনার প্রোডাক্ট দশ হাজার টাকা সেভ পাবে।
আমি লিখিত গ্যারান্টি দেবেন, শুধু দশ হাজার না, যদি পনেরো হাজার টাকা কম পায় না পায় তাহলে আমার কাছে মাল নেওয়ার দরকার নেই, এক লক্ষ টাকা।
ওকে, এবং কোয়ালিটি তো Hundred percent quality.
Quality, quality সেটা আমি কি বলবো, সেটা যে মাল সেই দেখবে, আমি তো বলেছি,
আর আপনি তো বলেছেন যে আমি এক দুই কোটি টাকার মাল নিয়ে আসছি, আমি এমন কোয়ালিটি করবো না যেটা খারাপ হবে, আমি বিক্রি করতে পারবো না।
কথা বুঝছেন, এটাই হবে, ঠিক আছে।
ওকে,
এবং আমার মালের ভিতরে যদি কোনো ব্যক্তি প্রমাণ করতে পারে যে এরা ভিতরে কপার নাই, হ্যাঁ লোহা আছে, এই অ্যালুমিনিয়াম আছে, হ্যাঁ এবার মিক্সচার আছে, হ্যাঁ বা স্টিল আছে, পাঁচ লাখ টাকা জরিমানা দেবো, জবান দিলাম, কথা বুঝছেন।
হুম, লোহা আছে, মিক্সার আছে, পাঁচ লাখ টাকা জরিমানা। ওকে, সবাই শেয়ার করে রাখেন বেশি করে।
যদি কেউ এইভাবে প্রমাণ দিতে পারে যে না এটার মধ্যে নাই, ব্যাস, কারণ আমি সমস্ত মাল কপার দিয়ে নিয়ে আসছি।
আচ্ছা ঠিক আছে, আর আর কি আছে ভাই? ইনশাআল্লাহ এগুলো ছাড়া আর কি আছে আপনার প্রোডাক্ট?
গেল। এইটার এবার সুইচের পাশাপাশি বাটাম হোল্ডার, কালারের সাথে কালার মিল করবেন, আপনি কালার যেটা নেবেন,
হ্যাঁ, বাটা হোল্ডার, এগুলো ভাইয়ের কিন্তু এ দেখেন ভাই নিজস্ব প্রোডাক্ট, এগুলো তো আপনার নিজের প্রোডাক্ট না ভাই, এম মল্লিক, এম মল্লিক প্রোডাক্ট, এগুলো কিন্তু
এ বলে কেমন নিজস্ব প্রোডাক্ট, আপনি কালার যেটা নেবেন পঁয়ষট্টি টাকা, যে কালার নেন যেটা পছন্দ হয়,
পঁয়ষট্টি টাকা। আচ্ছা আচ্ছা, যে কালার নেবেন পঁয়ষট্টি টাকা পার পিস, মাত্র পঁয়ষট্টি টাকা পার পিস।
ঠিক আছে,
এগুলো আপনার দেড়শো টাকা বাইরে কিনতে হবে, ভাইয়ের কাছে পেয়ে যাবেন পঁয়ষট্টি টাকা।
ঠিক আছে। এগুলোর দাম কম, এটা সাদার সাথে সাদা মিলে মাত্র পাঁচচল্লিশ টাকা, এটা হবে মাত্র আঠাইশ টাকা,
এগুলো দাম আরো কম নাকি? হ্যাঁ, মাত্র পাঁচচল্লিশ টাকা, মাত্র আঠাশ টাকা। ওকে, যারা নিতে চান যোগাযোগ করেন ভাই।
কথাটা বুঝছেন। এই এরপর আসেন, এই বাটাম হোল্ডার গেল, এইপর আসেন যে ভাই আপনাদের বাটাম হোল্ডার সুইচ আছে, সার্কিট ব্রেকার নাই, এই যে সার্কিট ব্রেকার দেখেন,
হ্যাঁ, সার্কিট ব্রেকার সম্পর্কে ধারণা দেন। ও আচ্ছা আচ্ছা, এম সুপারের সার্কিট ব্রেকার।
এম সুপারের সার্কিট ব্রেকার। এই সার্কিট ব্রেকারের একটু মান আমি ডাইরেক্ট দেখাই দিই, এইরকম মাল কেউ দেখাইতে পারবে।
হুম, কি আছে ভিতরে, কি আছে ভাই, ভিতরে কি আছে?
এই যে দেখেন ভিতরে দেখেন হান্ড্রেড পার্সেন্ট কপার আছে কিনা ভাইয়া দেখেন, এটা জাস্ট আমি ডেমো আনছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, মানে এর ভিতরে এরকমই আছে না ভাই?
এটা ভাঙবেন, যদি কোনো উনিশ বিশ পান, হ্যাঁ ওই যে বললাম পাঁচ লাখ টাকা দেবো বলছি, আমার হান্ড্রেড পার্সেন্ট কপারে অটো কাজ করবে, কপার আছে, সমস্ত কপার এরপর যেভাবে পাইছেন ওইভাবেই, হ্যাঁ জি।
ওইরকমই পা। ও আচ্ছা, অটো কাজ করবে, কভার আছে দেখেন। হুম হুম, আচ্ছা আচ্ছা, মানে সবকিছু ভালো না ভাই, অরিজিনাল প্রোডাক্ট ভাইয়ের কাছে পেয়ে যাবেন।
এর মধ্যে এখানে সার্কিট ব্রেকারের দুইটা কোয়ালিটি, তিনটে কোয়ালিটি আমাদের,
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এই একটা, এই একটা, কথাটা ভাই নিয়েন।
ওকে, হুম
এটা থ্রি কে, থ্রি কে বলতে অনেকে এটা বুঝবে না, এটা সায়েন্সের একটা ইয়া।
হুম, আচ্ছা আচ্ছা,
থ্রি কে মানে তিন হাজার এম্পিয়ার, এটা হচ্ছে সিক্স কে জার্মান টেকনোলজি মাল, দেখেন এই যে পাঁচ বছর গ্যারান্টি, এটা কিন্তু পাঁচ বছর গ্যারান্টি, দইলে পুলে সব অবস্থা আমার, পাঁচ বছর গ্যারান্টি জার্মান টেকনোলজি।
হ্যাঁ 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 হ্যাঁ, ও আচ্ছা,
এটা ই করবে জৈলপুরে যাবে সব আমার। এটা হচ্ছে সিক্স কে, সিক্স কে মানে ছয় হাজার এম্পিয়ার।
হুম হুম, আচ্ছা,
আর একটা আছে এই যে একটা দেন, এটাও কিন্তু M super,
হুম হুম M super, yes, ওকে।
পাঁচ বছর গ্যারান্টি। এই যে টেন কে মানে দশ হাজার এম্পিয়ার,
ও ছোট মরিচ ঝাল বেশি ভাই, এটা তো বড় ছিল, দুইটা ছিল, এটা একটা।
কথাটা বুঝছেন?
আচ্ছা আচ্ছা, হুম হুম
হ্যাঁ, এটা ডাবল আছে, ঠিক আছে, দশ হাজার এম্পিয়ার। এখন আমার কথা হচ্ছে যার যেটা লাগবে তার ওইটাই দেওয়া যাবে।
যে যতটুকু দরকার ততটুকু নিতে পারবেন।
এ দাম ভেরিফিকেশন করা আছে।
এগুলো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে নিতে পারবেন।
জি, এরপর আসেন ভাই, আপনাদের এত কিছু তার নাই,
তার আছে, হ্যাঁ তার দেখেন,
একটা আপনার বাসা বাড়ির জন্য যা দরকার, একটা দোকান সাজানোর জন্য যা দরকার তাই আমাদের এখানে আছে এই প্রতিষ্ঠানে।
হ্যাঁ ওকে ভাই। মূলত তার বেশি লাগে কি ওয়ান পয়েন্ট থ্রি লাগে, ওয়ান পয়েন্ট ফাইভ লাগে, টু পয়েন্ট জিরো লাগে, এটা বেশি লাগে বেশিরভাগ গ্রামগঞ্জের তার।
ওয়ান পয়েন্ট three লাগে, ওয়ান পয়েন্ট ফাইভ লাগে, টু পয়েন্ট জিরো লাগে, টু পয়েন্ট ফাইভ। এই এই যে দেখেন এম সুপারের তার, তার এই যে তামা ভাই অরিজিনাল, এই যে দেখেন সারাক্ষণ মশা, যদি আপনি অ্যালুমিনিয়াম হইতো ভেঙে যেত।
এম সুপারের তার অরিজিনাল তামা হবে ভাই? হুম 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 হ্যাঁ, ও আচ্ছা, সুন্দর কথা বলছেন আপনি।
দেখেন দেখেন নরম হয়,
একটা কথা ফাঁস করছেন যে তামার তার কিন্তু নরম হয়, নরম হয়। ফায়ার প্রুফ দেখেন, এরকম ফায়ার প্রুফ দেওয়া রয়েছে।
দেখেন
ওকে ভাই, এটা তামার তার one point zero three,
one yeah one point three rate হচ্ছে আপনার মাত্র বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
ওয়ান পয়েন্ট থ্রি বারোশো পঞ্চাশ টাকা, one point five
two yeah one point five এর দাম একটু বেশি হবে, টু পয়েন্ট ফাইভ এর রেট হচ্ছে আপনার ইয়া দুই হাজার পঞ্চাশ টাকা,
বলেন, টু পয়েন্ট ফাইভ না two point zero?
sorry two point zero, two point zero দুই হাজার পঞ্চাশ টাকা, two point five এর রেটটা একটু বেশি আছে।
Two point zero, two point zero দুই হাজার পঞ্চাশ।
যাই হোক, এইরকম করে আমাদের তার সমস্ত, এই যে দেখেন আমার তার অনেক আইটেম দেখেন, এই যে দেখেন এম সুপার, ঠিক আছে, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, হুম, এটা আপনার তার আর কি, এম সুপার নামে। আচ্ছা আচ্ছা, তবে যাই হোক ভাইয়ের কিন্তু বিখ্যাত কিন্তু গ্যাং সুইচের জন্য অনেক ডেভেলপার।
গ্যাং সুইচ, ঠিক আছে, হ্যাঁ।
দেখেন আপনি যেদিকে তাকাবেন সেদিকে গ্যাং সুইচ, যেদিকে তাকাবেন সেদিকে কিন্তু আপনার গ্যাং সুইচ রয়েছে ভাই।
আর আমার এখানে জাস্ট এটা তো দোকানের শো, আমাদের মেন হচ্ছে গোডাউন।
হুম আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আপনি তো গোডাউনে ই দেখছেন, কিন্তু ভিডিও আমি করতে মানা করছি, দেখে ভিডিও করা হয় না, ঠিক আছে। তো আমাদের দোকানে এখানে জাস্ট শো মানুষের স্যাম্পল দেখানোর আর ডেলিভারি দেওয়ার জন্য এখানে, কথা বলছি।
হুম আচ্ছা ওকে। তাছাড়া তারও দেখতে পাচ্ছেন সিক্স পেন রয়েছে, হুম এইট পিন রয়েছে, সিক্স পিন মাত্র পঁচপান্ন টাকা সিক্স পিন।
সিক্স পিন আছে, এইট পিন আছে, এই যেমন এই যে সিক্স পিন এইট পিন মাত্র পঞ্চান্ন টাকা একটা দাম। আবার হ্যাঁ পঞ্চান্ন টাকা আছে এই আমাদের এম সুপারের, আবার এম সুপার বাদে আমার পঞ্চাশ টাকা দামের মাল আমার কাছে আছে, ঠিক আছে।
ওকে, তো বন্ধুরা যারা ডেভেলপার রয়েছেন, যারা বাড়িঘর তৈরি করতে চান, যারা প্রবাসী রয়েছেন, ভাই লাস্ট কিভাবে মাল নিতে পারবে আর কত টাকার মাল কুরিয়ারে পাঠান, এগুলো আইডিয়া শেয়ার করেন।
এখানে আইডিয়াটা হচ্ছে আপনার এটাই যে আপনার ঢাকা নবাবপুরে হচ্ছে আমাদের ইয়া প্রতিষ্ঠান, ঠিক আছে।
হুম আচ্ছা,
আর যারা ঢাকায় আছেন বা ঢাকার বাইরে আছেন বা বাংলাদেশে আছেন বা বাংলাদেশের বাইরে আছেন, যারাই যে প্রান্তে থাকুক না কেন, আপনারা এই যদি কোনো বাড়িওয়ালা হন তারা মিস্ত্রির কাছ থেকে লিস্ট নেবেন, লিস্ট নিয়ে আমার কাছে পাঠাইবেন। যদি আমার মাল, একটু আগেই বললাম, যদি আমার মাল পছন্দ হয় তাহলে আমার কাছে লিস্ট পাঠাবেন, যদি পছন্দ না হয় প্লিজ দয়া করে লিস্ট পাঠাবেন। কারণ হচ্ছে আমরা ভাই অনেক ব্যস্ত মানুষ, ঠিক আছে।
ব্যস্ত থাকে, ইয়েস
এই ব্যস্ততার ভিতরে আমরা তারপরও যদি কেউ আমাদের লিস্ট পাঠায় আমরা লিস্ট দিতে বাধ্য থাকি, হ্যাঁ, কারণ মনে করি সে লিস্ট পাঠাইছে অবশ্যই তাদের জন্য মালের হিসাবটা দিতে হয়।
ইনশাআল্লাহ মাল নেবে।
তো আমরা লিস্ট হিসাবটা দিই। অনেকে কি করে জানেন, এরপর লিস্টটা করার পর হিসাব দেওয়ার পরে তারা যে আমাকে ভালো মন্দ কিছু জানাবে তাও জানাতে পারে না অনেক সময়। এই জন্যই আমার রিকোয়েস্ট একটা, যদি পছন্দ না হয় ওকে ফাইন, আর যদি পছন্দ হয় আমি মালের গ্যারান্টি, ইয়ার গ্যারান্টি, সমস্ত আমি গ্যারান্টি দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
যারা নবাবপুর আসবেন ভাইয়ের ভিডিওটা দেখে আসেন, ভাই তো বলছে
এবং এই কন্ডিশনের মাধ্যমে সমগ্র বাংলাদেশে কিন্তু মাল পাঠানো হয়, ঠিক আছে।
হ্যাঁ বিশ হাজার পঞ্চাশ হাজার।
অনলি এক হাজার টাকা আমরা নিয়ে থাকি। এটা নেওয়ার অর্থ হচ্ছে একটা, অনেকে কি করে, অনেকে ফোনের মধ্যে ফাইজলামি করে অর্ডার করে, এরপরে মাল রিসিভ করে না। এখন একটা সে আমাকে একটা সিলেট থেকে এক ব্যক্তি ফোন দিয়েছে যে ভাই এই মালটা পাঠান, আমি তো পাঠাইতে বাধ্য, মাল পাঠাই দিলাম ইয়া ইয়া কন্ডিশনের মাধ্যমে।
হুম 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 এটা কন্ডিশন সবাই নেয় ভাই।
ওখানে ওখানে খরচ হবে যাইতে, আবার যদি সে রিসিভ না করে তখন আবার আসতে খরচটা।
হুম হুম ইয়েস,
এই কারণে আমরা এক হাজার টাকা নিয়ে থাকি। এক হাজার টাকা যে দেয় তাকে মাল ডেলিভারি দিই, মাল যে না দেয় তাকে ডেলিভারি দিই না।
ওকে, ধন্যবাদ জুয়েল ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা ডেভেলপার রয়েছেন, কনস্ট্রাকশন কাজ করেন, যারা ব্যবসায়ী রয়েছেন বা এম সুপার নিয়ে যারা কাজ করতে চান, আসেন, ব্যবসা করার মতন অনেক কিছু আছে এখানে
অনেক ছেলেপান আছে, ভাইরা আছে বেকার, যদি ব্যবসার উদ্দেশ্য থাকে আই আমাকে ফোন দিয়েন বা একটু সরাসরিভাবে আইসেন, আমাদের প্রতিষ্ঠানে টাকাই দেন, হ্যাঁ ভালো পরামর্শ দেবো ইনশাল্লাহ, কেউ ই করতে পারবেন না। কথা বলছেন।
ইনশাআল্লাহ।
এখন বর্তমানে এই আপডেট যুগ, হ্যাঁ মোবাইলের যুগ, এখন আপনি যে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি ব্যবসা করতে পারেন, একটু পরিশ্রম করবেন আপনি অনেক টাকা কামাইতে পারবেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। ওকে ভাই, ধন্যবাদ।
কিন্তু কত অনেকে আইডিয়া বলবে যে ভাই দুই লাখ টাকা পাঁচ লাখ, আমি এই আইডিয়া দেবো না। তবে হান্ড্রেড পার্সেন্ট আমি আশাবাদী যে ইলেকট্রিক ব্যবসা কোনোদিন লস নাই, যেই ব্যবসা করবে লাভবান হবে,
তবে যারা আপনারা ইলেকট্রিক্যাল মিস্ত্রি রয়েছেন, দুইতলা একতলা বাড়ি ঘরে কাজ ধরেন, বাড়ির কাছ থেকে মাল নিয়ে আপনারা অনেক সেভ পাবেন।
অনেক সেফ, অনেক, ঠিক আছে,
বাইরে থেকে দুই লাখ টাকা হলে ভাইয়ের কাছে এক লাখ পঞ্চাশ ষাট হাজার হয়ে যাবে।
অনেক সেফ পাবেন ইনশাল্লাহ।
আপনারা যারা আসতে চান সরাসরি চলে আসেন। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
জি জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।